প্রিয় বন্ধুরা দেখুন, এখানে তিতাসের রাইজারের উপরে একটা ভাল্ব লাগানো আছে। তো মূলত এই বাসাটা পূর্বে গ্যাস ইউজ করতো, কিন্তু বর্তমানে হয়তোবা ডেভেলপারকে দিছে, এজন্য বাসার সব কিছু ভেঙে ফেলছে, কিন্তু রাইজারটাকে এভাবে রেখে দিয়েছে। যেখানে ভাল্বটা দেখেন, এটা অত্যাধুনিক ভাল্ব, এর আগে এরকম ছিল না। বর্তমানে এই ভাল্বগুলা প্রিপেড মিটার লাগানোর সময় ইনস্টল করা হয়েছে। যেটা দেখেন এভাবে গ্যাস চাইলে আপনি ছাড়তে পারেন, চাইলে বন্ধ করতে পারেন। কিন্তু এই অবস্থায় ওনারা রাইজার খুলে ফেলেছে, কিন্তু ভাল্বটাকে যেভাবে রেখেছে তাতে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি বাড়িওয়ালাকে ফোন দিয়ে সতর্ক করে দিয়েছি যাতে তারা ভাল্বটার এই অংশটা নাটটা খুলে এই হ্যান্ডেলটাকে বাসায় রেখে দেয়। তাতে হবে কি, কেউ এই গ্যাসটাকে ওপেন করতে পারবে না এবং এই অংশটাকে পলিথিন দিয়ে আটকে রাখতে পারে, সেটাও ভালো হবে। তো এটা একটা সতর্কতা পোস্ট, কেউ যাতে এইভাবে না রাখে। এতে যে কোনো সময় যে কোনো বাচ্চাও যদি এভাবে করে হাত দিয়ে একটু এরকম করে, গ্যাস বের হওয়া শুরু করবে।